পাবদা মাছের পাতলা ঝোল আর সাথে হচ্ছে চিচিঙ্গা। মা রান্না করেছেন। আজকে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সন, এটা দিয়ে ভাত খাবো। পাতলা ঝোল আমার ভীষণ প্রিয়, আমার ভুনা টুনা পছন্দ না, আমার ভুনা খাবার একদম পছন্দ না, কষা খাবার পছন্দ না। চিচিঙ্গা দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল, আরও আছে টমেটোর চাটনি, মাছ ভুনা, বাট আমি এটা খাবো আর এটা খাবো। কারা কারা চিচিঙ্গা পছন্দ করেন? আমার কিন্তু ভীষণ পছন্দ। আর পাতলা ঝোল বা ভাজি হলে তো কোনো কথাই নেই। পাতলা ঝোল, মাছের মাছটা দেখেন কত বড়, একটু খেয়ে দেখি। জোস, খুব মজা, খুব মজা, খুব মজা। আজকে ছিল পাতলা ঝোল পাবদা মাছের, সাদা ভাত, টমেটো চাটনি। পাবদা মাছের পাতলা ঝোল, সাদা ভাত। পাবদা মাছের পাতলা ঝোল চিচিঙ্গা দিয়ে আর সাদা ভাত খাচ্ছি। এত মজা পাবদা মাছ খেতে, মায়ের হাতের রান্না। টমেটোর চাটনি বা টমেটোর ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। মায়ের হাতে বানানো টমেটোর চাটনি। গরম ভাতের সাথে টমেটোর ভর্তা বা টমেটোর চাটনি হলে আমার কিচ্ছু লাগে না। আজকে দুপুরের খাবার মা মাত্র রেডি করে টেবিলে রাখলেন, আমি খেতে বসলাম। টমেটো চাটনি, সরিষা তেল দিয়ে করা, ধনে পাতা দেওয়া আছে। আর এটাকে বলে পাবদা মাছ, ভীষণ পছন্দের আমার, সাথে চিচিঙ্গা, পাতলা ঝোল। এটাও পাবদা মাছ, এটা পাবদা মাছের ভুনা, আর আছে সাদা ভাত। টমেটোর চাটনি বা টমেটোর ভর্তা বলি, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, সরিষার তেল দিয়ে, আর পাবদা মাছের ভুনা আর চিচিঙ্গা, সাথে পাবদা মাছের পাতলা ঝোল আর সাদা ভাত। আজকে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সন, শুভ দুপুর।